সো ফাইনালি বন্ধুরা, আজকে আবার একটা ইউনিক ধরনের খেলা নিয়ে এসেছি, খাওয়ার চ্যালেঞ্জ। আর এটা আমাদের গ্রাম্য ভাষায় বলে লল, আপনারা কি বলেন আমরা জানি না, আমাদের গ্রামের ভাষায় বলে কিন্তু লল। তো যেহেতু গ্রামের খেলা, তো আজকে দাদাদেরকে দিয়ে দিয়েছি একটা ইউনিক ধরনের চ্যালেঞ্জ, যে যে আগে খেয়ে যেতে পারবে সে হবে উইনার। আর এখানে চারজন কন্টেস্টেন্ট আছে আমাদের, চারজনের মধ্যে চারজনই প্রাইজ পাবে, কোনো অসুবিধা নেই। ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, ঠিক আছে? তো খেলা স্টার্ট করছি, বাঁশি বাজারে খেলা শুরু। আর এখানে কোনো কিছু নেই, শুধু কম্পিটিশন আছে, ঠিক আছে? তো শুরু করতে যাচ্ছি আজকের ইউনিক ধরনের খেলা, খাওয়া দাওয়ার চ্যালেঞ্জ, ঠিক আছে? রেডি? রেডি? কেউ কারো লাইনেরটা খাবে না, নিজে নিজেরটা খাবে। হ্যাঁ, রেডি? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, জোরে হাত তালে। দাঁড়ান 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 দাঁড়ান, এটাতে হাজার কিছু নাই, খেয়ে যাও খেয়ে যাও, যে আগে খেতে পারবে। ফাইনালি দাঁড়ান দাঁড়ান, জোরে হাত তালে, জোরে হাত তালে, দাঁড়ান দাঁড়ান, হাত পরে খাও।
চিবাই খাও, চিবাই খাও, চিবাই খাও, ছিঁড়ার চেষ্টা করবো না, চিবাই খাও, চিবাই খাও। পড়ে গেলে কিন্তু ওটা আবার বাতিল বলে এই হবে আবার পরে।
পড়ে গেল একটা।
পিছাও না, পিছাও না, প্রত্যেক খেলা তো দেখা যায় বাজি, পিছাও না, পিছিয়ে দাও। দারুন দারুন দারুন, ফিনিশিং পয়েন্টে পৌঁছে গেছে, জোরে একটা হাততালি। দারুন দারুন দারুন, ফিনিশিং পয়েন্টে পৌঁছে গেছে, দারুন একটা জোরে হাততালি। দারুন দারুন দারুন, আমরা উইনার পেয়ে গেলাম, ফার্স্ট সেকেন্ড থার্ড। ঠিক আছে দাদারা, একটু আপনারা পিছিয়ে যান। তো তো ফাইনালি বন্ধুরা, এই যে আমাদের যে লল খাওয়ার যেটা প্রতিযোগিতা, এই চারটে দাদার মধ্যে ইনি হচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, লাস্ট। খেলাটা দেখতেই পারলে। তো আমরা ওনাদের হাতে এখন প্রাইজটা তুলে দেবো। তো প্রথমে হাতে আমরা তুলে দিচ্ছি একটা বড় ঝুড়ি, একটা জোরে হাততালি। সেকেন্ডের হাতে দিচ্ছি একটা ছোট বালতি, জোরে হাততালি। এর আগের ইসে কিন্তু দাদাটা পায়নি, আজকে পেয়ে খুবই খুশি হলো।
আর এই যে থার্ড, এই যে সান্ত্বনা একটা পুরস্কার হিসাবে জো- দাদাকে জগ তুলে দিলাম। তো দাদাদের জন্য একটা জোরে হাততালি। আর আনন্দ ধারা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আমাদের যে এখনো সাবস্ক্রাইব করেননি, তো এরকমই ইউনিক ধরনের খেলাগুলো দেখার জন্য প্লিজ একটু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে রাখবেন। মজা নেন, আনন্দ করেন, আনন্দতে রাখবো। ধন্যবাদ।